মুর্শিদাবাদের জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষপাড়া, যার দু হাজার পঁচিশ সালে বুথ নম্বর পঁচিশ। বুথ কেন্দ্রটি হলো পাঁচগ্রামের পিএইচই। এই বুথের মহারানী ঘোষ নামে ষাট সত্তর বছরের এক বৃদ্ধ দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম না থাকায় চিন্তিত হয়ে পড়েছে। তিনি দু হাজার তেইশ সালে পঞ্চায়েতে vote দিয়েছিলেন, সে সময় তার নাম ছিল। এরপর থেকে দু হাজার চব্বিশে সালে ভোটার ভোটে তার নাম ডিলিট করে দেওয়া হয়, যার ফলে লোকসভা vote দিতে পারেনি তিনি। এরপরের থেকে শুরু হয় ওই বুথে বিএলআরও তার নাম ভোটার লিস্টে তোলার কথা বলে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট নাম আসেনি, যার ফলে তিনি এসআইআর এনুমারেশন ফর্মটি পাননি।
এই তার ভোটার লিস্টে নাম রয়েছে এখনও, উনি কি মৃত না জীবিত?
মৃত।
অন্যদিকে এই ভোটার লিস্ট দেখে
ক বছর আগে মারা গেছে?
দশ বছর হলো।
দেখা গেল সুরু ঘোষ, ধুলুবালা ঘোষের মতন দশ
দশ বছর আগে মৃত, কিন্তু এখনও জীবিত রয়েছে,
না, এখন জীবিত নয়, মৃত।
বছরের আগে অথবা আট বছর আগে অনেকেরই মৃত্যু হয়ে গেছে, আর সে সমস্ত ব্যক্তিদের এখনও পর্যন্ত
ভোটার কার্ডে জীবিত দেখাচ্ছে। কী বলবেন, এটা কার ফল্ট?
এটা সর আধিকারিকদের ফল।
জীবিত করে রেখে দিয়েছে ভোটার লিস্টে নাম।
আধিকারিক আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি।
এখনও পর্যন্ত সে সমস্ত ব্যক্তি
জানিয়েছিলেন কিন্তু তারপরে
রেশন পাই না তো, তাহলে জানা পাই না, কিছুই পাই না, সরু ঘোষের কিছুই পাই না।
ভোটার লিস্টের নাম বাদ যায়নি, সে সমস্ত ব্যক্তিদের নামে এসআইআর
কিছুই পায় না, সবগুলো
হ্যাঁ।
এনুমারেশন ফর্মগুলো চলেও এসেছে।
মনে হয়, কিন্তু vote নেওয়ার জন্য কিন্তু ওরা নামটা রেখে দিয়েছে।
তবে এখন সেই ফর্মগুলো বিএলআরও তাদের
হ্যাঁ।
আপনার নাম?
পরিবারের হাতে দেয়নি, যেহেতু তারা মৃত দশ
কমলা ঘোষ।
এই সরু সরু ঘোষ কে হচ্ছে?
বছর আগে এবং আট বছর ধরে মৃত ব্যক্তির নাম এগুলো
শাশুড়ি মা।
আমার মা জীবিত আছে।
কিভাবে থাকলো এই নিয়ে উঠছে প্রশ্ন।
আমার মা একটু অসুস্থ ঠিক আছে, কিন্তু মোটামুটি দু দু হাজার তেইশে যে পঞ্চায়েত ভোটটা হয়েছিল সেখানে vote দিতে পেরেছিল আমার মা।
যেখানে প্রত্যেক বছর নির্বাচন কমিশনের ভোটের কাগজগুলো করান, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যদিকে জীবিত ভোটার বা বৃদ্ধ ভোটারের লিস্ট কীভাবে মৃত হয়ে গেল, আর এক বছর ধরে সেই প্রশ্নই উঠে আসছে।
কিন্তু তারপরে আমার মায়ের যাই হোক কোনো ডিপার্টমেন্টের ফল্টের কারণে আমার মায়ের সেটা মৃত হয়, ডেথ করে দেওয়া হয়।
এখন এই নিয়ে কে কী বলছেন শোনাবো আপনাদের।
তো এর পরে আমি অনেকবার জানিয়েছি যারা দায়িত্বে আছে তাদেরকে, হ্যাঁ, তো হবে হচ্ছে এভাবে হয়ে গেল।
চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তারপরে এসআরআই ফর্ম যে ব্যাপারটা সেটাও চলে এলো। তো মাঝখানে আমি অনেকবার চেষ্টা করলাম আসাতে, এই মুহূর্তে আমার হাতে কিছু নেই। তো যারা আছে দায়িত্বে তাদের কাছে আমার বিশেষ আবেদন যে আমার মায়ের এই তো মানে এক কথায় এটাকে আমার আমি চাইছি যে আমার মার সুব্যবস্থা করা হোক, হ্যাঁ, যাতে আমার মা এসআরআই ফর্ম আসে, আমার মায়ের যেন vote দিতে পাই, সেটাই আমি চাইছি।
কতটা আতঙ্কে রয়েছেন এই যে দু হাজার এতে?
দেখেন দেশের যা ব্যাপার আমরা শুনছি, আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, তো আমি সত্যি আমার মাকে নিয়ে খুব চিন্তিত। হ্যাঁ, আমি খুব মানে খুব টেনশনে আছি বা খুব ভয়ে আছি যে আমার মায়ের কী হবে। হ্যাঁ, আমার মা অসুস্থ, বয়স্ক মানুষ, কোথায় মানে আমি কোথায় দৌড়বো, কার কার কাছে যাবো? হ্যাঁ, এই ব্যাপারটা আছে, যারা দায়িত্বে আছে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ জি এ ব্যাপারটা তদন্ত করে দেখুক এবং আমার মায়ের সুব্যবস্থা করে দেয়।
এই যে লিস্টে দেখা গেল যারা জীবিত মানে ব্যক্তিদেরকে মৃত ঘোষণা করেছে, আবার যারা মৃত অলরেডি তাদেরকে জীবিত, কি বলবে সে বিষয়ে?
হ্যাঁ, অনেকের এগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে হয়তো তারা মারা গেছে কেউ পাঁচ বছর আগে, কেউ সাত বছর আগে, এরকম আছে বা আমি শুনেছি বা দেখেছি। তো হয়তো ডিপার্টমেন্টের কিছু ফল্ট আছে, সেগুলো তদন্ত করছে না ঠিকঠাক বা কিছু, যার কারণে আমার মায়েরও সেটাই ঘটেছে। হ্যাঁ, তো এগুলো যেন নজর দেওয়া হয়, এগুলো যে দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করা হয়, সেটাই আমি চাইছি। হ্যাঁ, আর আমি যারা এক কথায় আমার মায়ের এই জিনিসটা এসআরআই ফর্ম যাতে আসে এবং আমার মায়ের যেন ভোটের নামটা ঠিকঠাকভাবে উঠে, এবং আমার মা এখানটার বহুত পুরাতন মানুষ, তো সেই সেই হিসাবে আমার মার সুব্যবস্থা করা হোক। আমি
এই বিষয়ে কি আপনার আধিকারিককে বা লিখিতভাবে অভিযোগ,
না লিখিতভাবে জানাইনি খো, তবে যারা দায়িত্বে আছে তাদেরকে আমি মৌখিকভাবে জানিয়েছি, অনেকবার জানিয়েছি, ওই হবে হচ্ছে বা করে দেবো এরকমভাবেই জিনিসটা এত দূর অবধি চলে এসছে।
তাহলে আজকে কি লিখিত অভিযোগ করবেন?
আমার দরকার, হ্যাঁ, আমি আজকে দরকার হলে লিখিত অভিযোগ করবো বা জানাবো।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু ঘোষ।
এখন আপনি
আমি বেঁচে থাকতেই চাই বেটা, আবার ওই হ্যাঁ, বেঁচেই তো আছে, আর ওরা মিথ্যা দিয়ে আছে, তাহলে কি করবো বাবা বলো?
বেঁচে তো আছেন আপনি?
এটা আমার হাত না ওদের হাত, যা করবে ওরাই করেছে।
আপনি কি vote দিতে পেরেছেন?
হ্যাঁ, এ একবার পাইনি বেটা, একটা vote হয়নি, ঘুরিয়ে দিয়ে আসলো।
আর বয়স কত হলো?
বয়স তোমরা একটা আন্দাজ করে দাও বেটা।
ও, আনুমানিক
তা ওসব নাই বেটা।
নাই নাই।
আচ্ছা, আপনি ওই এসআইআর ফর্ম পেয়েছেন? বাড়ি বাড়ি যে ফর্ম দেয়নি?
না না না, দেয়নি বেটা, না।
তাহলে কি আতঙ্কে রয়েছেন, ভয় করছেন?
ভয় তো হচ্ছেই রে বেটা।
ঠিক, আপনার নাম?
ওই যে বললাম মহারানী ঘোষ।
আজ চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।